যারা ভিডিওটা দেখে নাই তারা শুধুমাত্র ভুলটা করছে। যাই হোক, ওই ভিডিওর পরে ওনারা কিন্তু সমাধান করে চলে আসছে, তাই না?
জি জি।
সমাধান করে আসছে।
সমাধান।
সো এরকম ভুল আপনারাও করবেন না, সতর্ক বার্তা একটা দিয়ে দিছিলাম। আলহামদুলিল্লাহ আমি ফিডব্যাক খুব ভালো পেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এমন দুইজন পার্সনের মাঝে দাঁড়িয়ে আছি যারা দুজন কিন্তু টুইন। খেয়াল করছেন আপনারা? দুজনের ফেস কিন্তু একই রকম। আমি নিজেও কনফিউশন হয়ে গেছি, ওনার নাম কি বা ওনার নাম কি। ভাই আপনার নাম কি?
আলিফ।
আর আপনার নাম?
লাম।
লাম। আলিফ লাম, সুন্দর কিন্তু একটা ইসলামিক নাম দিছে, খুবই সুন্দর। ভাই কিন্তু এর আগেও কিন্তু আসছিল, গত একদিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে যে উনি বিকাশ স্টেটমেন্টের জন্য কিন্তু সেই সাভার থেকে এসে কিস্তিতে ফোনটা নিতে পারে নাই। সো এরকম ভুল আপনারাও করবেন না, সতর্ক বার্তা একটা দিয়ে দিছিলাম। আলহামদুলিল্লাহ আমি ফিডব্যাক খুব ভালো পেয়েছি। আমার ওই ভিডিওটার পরে এ পর্যন্ত একজনও কিন্তু ভুল করে নাই। যারা ভিডিওটা দেখে নাই তারা শুধুমাত্র ভুলটা করছে। যাই হোক, ওই ভিডিওর পরে ওনারা কিন্তু সমাধান করে চলে আসছে, তাই না?
জি জি।
সমাধান করে আসছে।
সমাধান করে যাচ্ছি।
কিভাবে সমাধান করলেন বলেন তো?
বিকাশে লেনদেন করার পর তারপরে আছে সমাধান করে।
আচ্ছা, প্রপারলি ভাবে লেনদেন রাখছেন।
জি জি।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন ভাইয়া?
Savar Chapai New Market.
Savar Chapai new market থেকে আসছে। আচ্ছা ভাইয়া কোন মডেলটা নিয়েছেন? Infinix hot 60 pro plus.
Infinix Note Pro Plus.
আপনি কি জানেন এটা বিশেষত্ব কি? এটা হচ্ছে পৃথিবীর সব থেকে স্লিম ফোন, 5.95 মিলিমিটার স্লিম কিন্তু এই ডিভাইসটা, একটা কলমের থেকেও স্লিম, এবং থাকতেছে 1.5K 144 হার্জের রিফ্রেশ। এছাড়াও থাকবে AMOLED display, in display fingerprint. এটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিচ্ছেন?
৫৮৫০।
৫,৭৪৪ টাকা। বেশি টাকা দিবেন নাকি ভাই?
৫৭৪৪। না না,
আচ্ছা, ৫,৭৪৪ টাকা দিয়ে কিন্তু কয় মাসের কিস্তি নিয়েছেন?
৯ মাসের কিস্তিতে।
৯ মাসের কিস্তি নিয়েছে। ভাইয়া পেশায় কি আছেন?
রাজমিস্ত্রি।
ভাইয়া কিন্তু পেশায় রাজমিস্ত্রি হিসেবে কাজ করে। যাই হোক, আসলে আমাদের কাছে কোনো পেশাই ছোট নয়। আপনারা হন রিক্সা চালক, আপনারা হন রাজমিস্ত্রি, আপনারা হন লেবার, কোনো সমস্যা নেই। আমরা সব শ্রেণীর পার্সনদেরকেই ৯ মাস, ৬ মাস, ৪ মাসের কিস্তি সুবিধা দিয়ে দেবো। তবে আপনার তিনটা ডকুমেন্ট কিন্তু প্রপারলি আপনার থাকা লাগবে, যেমন আপনার ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের সদস্য যে কোনো একজনের ভোটার আইডি কার্ড, আর বিকাশ সিমটা থাকলেই পরেই আপনি ৯ মাস, ৪ মাস, ৬ মাসের কিস্তি নিতে পারবেন। আর অবশ্যই আপনার এই যে ডকুমেন্ট গুলো কালার এবং রঙিন থাকতে হবে, ফটোকপি আনলে রঙিন আনতে হবে, আর মোবাইলে ছবি তোলা থাকলে তো আর কোনো কথাই নেই। আপনি এইভাবে সুবিধাটা গ্রহণ করতে পারবেন। আমরা সারা ৬৪ জেলায় দিচ্ছি, অবশ্যই আমাদের আউটলেটে আইসা এই সুবিধাটা গ্রহণ করতে হবে। আপনি কি চান আপনি আপনার মতো আরো অনেকে আসুক?
জি চাই আর আসুক।
আপনি
আমিও চাই সবাই আসুক।
তাই মন থেকে করতেছেন ভাই?
জি, মন থেকে বলছি।
আচ্ছা, যাই হোক, ভাই তো বিবাহিত না?
হুম।
কি প্রেম করে বিয়ে করছেন?
না, আমি পারিবারিক আর ওই
আপনি কি প্রেম করে করছেন?
যে রিলেশন করে করছি।
যাক মাশাআল্লাহ। আপনার কি বেবি আছে ভাইয়া?
জি, একটা আছে।
মাশাআল্লাহ। কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। দুইজনে কিন্তু আসলে বিবাহিত, বিয়ে করে ফেলছে, আমার মতো সিঙ্গেল না, ঠিক আছে? তবে আমি মন থেকে সিঙ্গেল। যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
যারা আমার লিটন ভাইয়ের সাথে প্রেম করতে চান তারাই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন।
না না না, এটা কখনোই না। আচ্ছা জি, ওনাদের মতোই কিন্তু আপনারা কিস্তি সুবিধা নিতে পারবেন।
Bye bye.
অবশ্যই ৩টা ডকুমেন্ট আর সাথে নিয়ে আসতে হবে। আর আসার আগে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটিতে রয়েছে সেখানে কল করে আসবেন। তাহলে যদি আপনার কোনো রকমের ভুল থাকে আমাদেরকে কল করলে আমরা এটা সংশোধন করে দিব। আর যারা কিস্তির ব্যাপারে বা হচ্ছে ইনফিনিক্স এর নতুন আপডেট জানতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আর টিকটকে যদি দেখে থাকেন অবশ্যই সেটা কিন্তু আপনারা ফলো দিতে বলেন না, সেটা আমিও জানি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।